Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে যখন আপনি ট্রেডিং করছেন তো সেই সময়ে আপনার মেন্টালিটিটা কীরকমভাবে রাখতে হবে বা কোন জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বা কী কারণে আপনি loss করছেন সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করব, রাইট? তো প্রথম কথা হচ্ছে যে আমরা একটা মানে trading psycology সিরিজের মধ্যে রয়েছে এবং এখানে মানে ট্রেডিং রিলেটেড যে সাইকোলজিক্যাল অ্যাসপেক্টগুলো আছে সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি অ্যাকচুয়ালি আলোচনা করছি। তো ম্যাক্সিমাম যে সমস্ত ট্রেডাররা হয়, বিশেষ করে রিটেল ট্রেডার, তারা তো কোনো না কোনো একটা জবের সাথে জড়িত থাকেন, রাইট? হয় জব করেন বা অন্য একটা বিজনেস করছেন বা কিছু একটার সাথে জড়িত থাকছেন, সেটা প্রবলেম নয়। প্রবলেমটা হচ্ছে যখন ট্রেডিংটাকে দেখা হয় বা তারা যেভাবে ট্রেডিংটাকে দেখেন, দেখার সময় তারা যে ভুলটা করেন সেটা হচ্ছে, বিশেষ করে যারা ডে ট্রেডার আছে বা Swing trade আছে তারাও অনেক ক্ষেত্রে এই টাইপের ভুলগুলো করেন। সেটা হচ্ছে যে মার্কেটে অল টাইম আমার একটা পজিশন রাখতে হবে, রাইট? অর্থাৎ আমি সবসময়ই কি কোনো না কোনো ট্রেড আমাকে নিতেই হবে। যদি আমার সেট আপ নাও দেয়, আমি আমার চোখ বা আমার মন সেই রকম একটা সেট আপ হঠাৎ করে খুঁজে নিচ্ছে এবং সেই জায়গাটার মধ্যে যেখানে আমার লজিক্যালি এন্ট্রি নেওয়ার কথাই নয় সেই জায়গাতে আমি এন্ট্রি নিয়ে নিচ্ছি এবং আমি প্রচুর পরিমাণে ওভার ট্রেডিং করছি, রিভেঞ্জ ট্রেডিং করছি ইত্যাদি জিনিসগুলো করছি। তো এর বেসিক যে জায়গাটা অ্যাকচুয়ালি প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা মানে মেন্টালিটি নিয়ে আসছেন, সেই মেন্টালিটিটা হচ্ছে কি যে অনেকটা ওই চাকরি করার মেন্টালিটি নিয়ে। চাকরি করার মেন্টালিটিটা কি, যারা চাকরি করেন বা যারা কোনো একটা কাজে অ্যাক্টিভ কাজের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে তারা কোনো একটা কাজ করলেন, কাজ করার সাথে সাথেই তারা একটা রিওয়ার্ড পান। বলার মানে হচ্ছে যে আপনি 25 দিন 30 দিন অফিস যাচ্ছেন, তার বদলে আপনি একটা পয়সা পাচ্ছেন। এবং ওই যে 25 দিন 30 দিন আপনি অফিস যাচ্ছেন, অফিসে গিয়ে রোজ কিছু না কিছু কাজ করছেন, এই মেন্টালিটিটা আপনি ট্রেডিংয়ে অ্যাপ্লাই করতে যান, ওকে? আপনি হয়তো ইন্টেনশনালি করেন না, বাট সাবকনসিয়াস মাইন্ডের থ্রুতে আপনি এটা অ্যাপ্লাই করে দেন। কিভাবে না, যখন আপনি মার্কেটে ঢুকছেন আপনি প্রথমেই ভেবে নিচ্ছেন যে আজ যারা ইন্ট্রাডে ট্রেডার, আমি তাদের কথা ফার্স্টে বলছি, যারা ইন্ট্রাডে ট্রেডার তারা ফার্স্টেই মার্কেটে ঢুকে কী ভাবছেন, আচ্ছা আমাকে এখানে একটা ট্রেড নিতে হবে, আজকে যদি কোনো ট্রেড না নিই তাহলে কোনো পয়সা আসবে না, প্রত্যেক দিন আমার পয়সা চাই, রাইট? প্রত্যেক দিন আমাকে ট্রেড নিতে হবে। বা ট্রেডিং কখনো এইভাবে হয় না। ট্রেডিং সবসময় হয় হচ্ছে কোনো একটা র্যাশনাল ডিসিশনের ওপর ভিত্তি করে আপনাকে ট্রেডটা নিতে হবে। তার বিহাইন্ড একটা নির্দিষ্ট লজিক থাকবে, তার বিহাইন্ডে নির্দিষ্ট একটা কারণ থাকবে। সেটা ফান্ডামেন্টাল রিজন হতে পারে, সেটা আপনার টেকনো ফান্ডামেন্টাল রিজন হতে পারে, সেটা ডেটা ড্রিভেন রিজন হতে পারে। সব সময় সমস্ত জিনিস এক জায়গায় একইভাবে বসে না।
ওকে, যেহেতু বসে না, কিন্তু আপনার মেন্টালিটি হচ্ছে কি যে আজ আমাকে কিছু একটা করতে হবে, কারণ আপনি অফিসে গিয়ে ফাঁকি মারেন না, রাইট? আপনি অফিসে গিয়ে কিছু না কিছু করেন, কেউ না কেউ আপনাকে ইনস্ট্রাকশন দেয়, বা আপনি নিজেও যদি ব্যবসা মেনটেন করেন প্রত্যেক দিন কোনো না কোনো কাজকর্ম থাকে। বাট আমি এমন ডে ট্রেডার দেখিনি যে সারাদিনে একটাও ট্রেড না নিয়ে বসে আছেন, খুব কম। যারা এই জিনিসটা করেন তারা মার্কেট থেকে পয়সা বানাতে পারেন, রাইট? তার বলার মানেটা হচ্ছে এটা যে আপনাকে কনস্ট্যান্টলি কিছু একটা করতে হবে, এই আর্জটা বা এই যে মেন্টালিটিটা, এবং সেখান থেকে আপনার একটা পজিটিভ রিওয়ার্ড আসবেই। এটা হচ্ছে একটা চাকরির মানসিকতা বা কোনো একটা জব, যেগুলো মানে দৈনন্দিন জীবনে করা জব, সেইগুলোর একটা মানসিকতা। কিন্তু ট্রেডিংয়ের সাথে এই জিনিসটাকে আপনি ম্যাচ করাতে পারবেন না। অনেকেই হয়তো আমার কমেন্ট বক্সে বলবেন আমি রোজ ট্রেড করি, রোজ পয়সা বের করি, এরকমভাবে হয় না, তাহলে আপনি স্কেল করতে পারবেন না, রাইট? এটা একটা বিজনেস, বিজনেসটাকে বিজনেসের মতো ভাবা উচিত। আর রোজ এই যে ট্রেড নেওয়ার মানসিকতা, এর ফলে কি হয়, প্রত্যেক দিন এসে আপনার মনের মধ্যে একটা আর্জ চলে আসে যে আজকে আমাকে এটা করতেই হবে, এবং হয়তো আপনার সেট আপ নেই, আপনি হয়তো প্রথম 1 ঘন্টা স্থির হয়ে বসে আছেন, পর মুহূর্তেই আপনি ওই জায়গায় ট্রেড নিয়ে ফেলবেন। এর বিহাইন্ডে আরেকটা বড় রিজন আছে, সেই রিজনটা হচ্ছে যে আমরা সবাই খুব দ্রুত একটা লাইফের মধ্যে দিয়ে যাচ্ছি, রাইট? অর্থাৎ যদি বলা হয় মানে খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে একটা দ্রুততা আছে, একটা মানে কি তড়িঘড়ি কিছু একটা করার মতো চিন্তা ভাবনা প্রত্যেকের মধ্যে। ফুড আমাদের ফাস্ট ফুড, আমরা ম্যাগি বানিয়ে খেতে অভ্যস্ত, আমরা চাউমিন খাচ্ছি, বা প্রত্যেকটা রেডিমেড জিনিস চাই। কোনো একটা জিনিস ডেলিভারি যখন আমাদের হয়, অনলাইন ডেলিভারি ইনস্ট্যান্ট, এখন 10 মিনিটের মধ্যে ডেলিভারি হচ্ছে। আপনি সারা সারা রাত জেগে রিলস দেখছেন, একটার পর একটা রিলস স্ক্রল করে যাচ্ছেন, অর্থাৎ পুরো লাইফটাকে আপনি ফাস্ট ফরওয়ার্ডে চালাচ্ছেন। এখানে ধৈর্য ধরে কোনো একটা জিনিস করা, শান্তভাবে করা, সৃজনশীলভাবে করা, বিষয়টাকে বোঝা, এই জিনিসগুলো খুব কম লোকের মধ্যে আছে বা খুব কম লোকের মধ্যে থাকছে। কেন থাকছে? তার কারণ হচ্ছে যে এই যে আপনার লাইফস্টাইলটা, এই লাইফস্টাইল বা এই যে হ্যাবিটসটা, এই হ্যাবিটসটা আপনার মানে সাবকনসিয়াস মাইন্ড থেকে শুরু করে আপনার যে মাথার মধ্যে একটা নেবারিং এফেক্ট তৈরি করে দিচ্ছে, এবং সেই নেবারিং এফেক্টের ফলে আপনি আপনার ট্রেডিং লাইফটাতেও সেম কাজটা করতে যাচ্ছেন। যে আরে আমি একটা ট্রেড নিলাম, loss হয়ে গেল, আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ 5 মিনিট হলো, 10 মিনিট হলো, 15 মিনিট হলো, তারপরেই আমাকে ট্রেড নিয়ে সঙ্গে সঙ্গে রিকভার করতে হবে, রাইট? এই যে মেন্টালিটিটা, এই মেন্টালিটিটা আসছে কোত্থেকে? এই মেন্টালিটিটা আসছে হচ্ছে কোনো র্যাশনাল চিন্তাভাবনা থেকে আসে না, এটা আসে হচ্ছে আপনার ওই যে দৈনন্দিন জীবনযাত্রা সেটা, এবং তার সাথে এই যে অফিস গোয়ার বা আপনি যে অফিস যাচ্ছেন বা দৈনন্দিন কোনো না কোনো একটা কাজ আপনি করেছেন, সে এই দুটো মেন্টালিটির একসাথে মিশ্রণে এই জিনিসটা তৈরি হচ্ছে, এবং যেটা ধীরে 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 মানে না চাইতেও আপনি ট্রেড নিয়ে ফেলছেন, না চাইতেও আপনার হয়তো যে লজিকটা আপনি ডিরাইভ করেছেন যে এই লজিক আমি ট্রেড নেব, সেই লজিকটা ছাড়াও অন্য সময় হয়তো আপনার লজিক নেই, কিন্তু আপনি তা সত্ত্বেও সেই লজিকটা দেখতে পাচ্ছেন, রাইট?
রিজনটা হচ্ছে কি যে আমাদের যে মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক হচ্ছে এইভাবে ডিজাইন করা যে মানে আপনি যেটা দেখতে চাইবেন সেটাই দেখতে পাবেন। বলার মানেটা হচ্ছে এরকম, আমাদের মস্তিষ্কের ডিজাইনটা বলছি আমি একটু। আপনি যদি খুব তীব্র লাইটের মধ্যে থাকেন, হঠাৎ করে যদি লাইটটা অফ করে দেওয়া হয়, আপনি দেখবেন কিচ্ছু দেখতে পাচ্ছেন না, রাইট? কিন্তু যদি কিছুক্ষণ ধরে আপনি ওই অন্ধকার জায়গার মধ্যে থাকেন, অন্ধকার পরিস্থিতিতে থাকেন, তারপরে দেখবেন আপনার চোখ আস্তে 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 অ্যাডজাস্ট করে নেয়, আপনার মস্তিষ্ক অ্যাডজাস্ট করে নেয় এবং দেখবেন তখন অন্ধকারেও আপনি কিছুক্ষণ সেন্স করতে পারবেন, রাইট? অন্ধকারে কিছুক্ষণ সেন্স করছেন, অন্ধকারের সাথে মস্তিষ্ক অ্যাডজাস্ট করে নিয়েছে। হঠাৎ করে যদি আবার লাইট চলে আসে, দেখবেন অনেকে দেখতে পায় না কিছুক্ষণের জন্য, রাইট? তীব্র লাইট যদি চলে আসে, দেখবেন কিছুক্ষণ দেখা যায় না। কারণ কি? মস্তিষ্ক অ্যাডজাস্ট করতে শুরু করে দেয়। তো যখনই আপনি ট্রেডিং একটা ট্রেড আপনার loss হচ্ছে বা লাভ হচ্ছে, আপনি নেক্সট ট্রেডটা নেওয়ার জন্য যখনই আপনি উদ্বিগ্ন হয়ে পড়ছেন, সেটা ডোপামিন রিলিজ হতে পারে বা আদার হাজারটা রিজন হতে পারে, তড়িঘড়ি যখন আপনি নেক্সট ট্রেডটা নিতে চাইছেন, হয়তো আপনার সেট আপটা আপনি দেখতে পাচ্ছেন না, বাট ওই যে গ্রিন ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, এই জিনিসগুলো কি করছে, আপনার মস্তিষ্কের মধ্যে মস্তিষ্ককে অ্যাডজাস্ট করিয়ে দিচ্ছে এবং সেই মুহূর্তে আপনি কি করছেন, ওইখানে ট্রেডটা দেখতে পাচ্ছেন। যখন ট্রেডটা এক্সিকিউট হয়ে গেল, loss হলো বা কিছু একটা হলো, রেজাল্ট হলো, আউটকাম চলে এলো, তারপর আপনি দেখবেন যে আপনার সেট আপটা কিন্তু এখানে মেলেনি 100%, রাইট? এই প্রবলেমটা কিন্তু বিশাল বড় প্রবলেম এবং এই প্রবলেমটা সলভ করাটা প্রত্যেকটা ট্রেডারের জন্য খুবই জরুরি। এবং এটা যদি সলিউশন করতে হয় তাহলে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার লাইফস্টাইলটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করতে হবে। লাইফস্টাইলটাকে চেঞ্জ করা মানে এই চিপ জিনিসপত্রগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। সেটাই কনস্ট্যান্ট রিলস দেখা বলুন, কনস্ট্যান্ট আপনি এই যে মানে জিনিসপত্রগুলো করা, সেগুলো থেকে আপনাকে অনেক বেশি বিরত থাকতে হবে। রাদার আপনাকে একটা আপনার নিজের মস্তিষ্কটাকে আগে শান্ত করতে হবে। প্রথম কথা হচ্ছে নয়েজ কাট করার বিষয় আমি অলরেডি বলেছি। সেই নয়েজগুলোকে কাট করার সাথে সাথে নিজের মস্তিষ্কটাকে একটা ঠান্ডা জায়গার মধ্যে রাখা, শান্তভাবে রাখা, এইটার দায়িত্বটা অনেক বড় এক একটা ট্রেডারের। যারা ইনস্টিটিউশনাল ট্রেডিং করেন, অর্থাৎ যারা মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে কোনো একটা হেজ ফান্ডের মধ্যে ট্রেড করেন এবং ডিসক্রিশনাল ডিসিশনস নেন, তাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখার জন্য স্পেশালিস্ট সাইকিয়াট্রিস্ট রাখা হয়, যারা মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে কাজ করেন। কারণ হচ্ছে কি যে এত প্রেশারটা যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে অন্যভাবে ট্রেন্ড হতে হবে। আদার আর পাঁচটা লোকের মতো চিন্তা ভাবনা করলে হবে না, বা নিজের মতো করেও সেইভাবে করলে হবে না। এই জন্য আপনার ফুড হ্যাবিট ইম্পর্টেন্ট, আপনার ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে এক্সারসাইজ করতে হবে। বা এক্সারসাইজ যদি আপনি না করতে পারেন, মানে যদি প্রচণ্ড ব্যস্ততার জন্য এক্সারসাইজ না করতে পারেন, অ্যাটলিস্ট 15 মিনিট 20 মিনিট একটা মেডিটেশন করা বা মানে যেটাকে বলা হয় যে শান্ত থাকা, যাতে করে আপনার মস্তিষ্ক শান্ত থাকে। মানে ফোন টোন বা কোনো কিছুর ইনভলভমেন্ট ছাড়া অ্যাটলিস্ট 15 মিনিট শুধু নিজের সাথে কথা বলবেন বা একটা থটের মধ্যে থাকার চেষ্টা করবেন। এইগুলো যত বেশি বেশি করবেন, এক্সারসাইজ হয়তো অনেকেই করতে পারে না, মানে বিভিন্ন রিজনের জন্য হতে পারে, ব্যস্ততা হতে পারে, হাজারটা জিনিস হতে পারে, কিন্তু এই 10-15 মিনিট শান্ত থাকাটা এইটা খুব জরুরি হয়ে পড়ে। সেই জায়গাটা যদি আপনি না করেন তাহলে সেইটা ভীষণ রকম প্রবলেমেটিক জায়গায় তৈরি করে দেয় এবং সেটা ধীরে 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 কী হয়, আপনার ট্রেডিংয়ে ইম্প্যাক্ট ফেলতে শুরু করে দেয়। আপনি যত বেশি এই জিনিসগুলোর মধ্যে যাবেন, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বলুন বা ইনস্ট্যান্টলি কোনো একটা জিনিস পেতে হবে, সেই জিনিসটা কিন্তু আপনার ট্রেডিংয়ের মধ্যে একটা ছাপ ফেলতে থাকে যে ইনস্ট্যান্টলি এক্ষুনি প্রফিটটা, লসটাকে রিকভার করতে হবে, এই মাত্র প্রফিট হয়েছে আবার একটা প্রফিট বানাতে হবে, রাইট? এই যে তাড়াটা, এই যে আপনার মধ্যে একটা হারিনেস, এই যে মানে ব্যস্ততাটা, এই ব্যস্ততাটা অ্যাকচুয়ালি আপনার র্যাশনাল ডিসিশন নেওয়াটা থেকে আপনাকে বঞ্চিত করছে। এবং এই কারণে দেখবেন আপনি যদি জার্নাল মেনটেন করেন বা বিষয়গুলো নিয়ে বোঝেন, দেখবেন এই মানে ব্যস্ততাটা আপনার ট্রেডিংটার মধ্যে বেশ বড় রকমের মানে একটা এফেক্ট ফেলে দেয়। এবং এখানে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ধৈর্য বা পেশেন্স। পেশেন্স তখনই তৈরি হবে যখন আপনি বিষয়টা বুঝবেন। একটা মানে অনেকেই আছেন যারা বলেন যে আমরা লং টার্ম investment করি, আদৌ লং টার্ম investment করেন না, Swing trade করতে এসে ফেঁসে গিয়ে লং টার্ম ইনভেস্টার হয়ে গেছেন। রিয়েল লং টার্ম ইনভেস্টারের থেকে এই অ্যামাউন্টটার পরিমাণ অনেক বেশি। অনেকেই আছেন যারা পিওরলি লং টার্ম investment করেন, সেটা আলাদা জিনিস, সেটা আলাদা একটা থট প্রসেস যে আমি একটা ট্রেডের মধ্যে ঢুকছি, আমি এটার মধ্যে 10 বছর ওয়েট করবো, এটা আপনি প্রথম থেকেই ডিসাইড করে সেই ট্রেডটার মধ্যে এন্ট্রি নিয়েছেন, সেইটা হচ্ছে long term investment. But maximum long term investor কী করে হয় না, আমি ফেসে গিয়েছি, আমার এখন পুরনো প্রাইসে আসছে না, আমি গিয়েছিলাম ট্রেডিং করতে, হয়ে গেছি ইনভেস্টার, এইবারে আমি হাত নিষ্পিস করছে, ভাবছি কবে উঠবে কবে উঠবে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে যাচ্ছি, এরোর কাছ থেকে অ্যাডভাইস পাচ্ছি, সব জায়গাতেই লেখালেখি শুরু করছি যে এই স্টকটার কী অবস্থা, এই স্টকটার কী অবস্থা, কেউ যেন আমাকে এসে সান্ত্বনা দেয়, রাইট? সেরকম না করে টাইম ফ্রেমটাকে আগে বোঝার চেষ্টা করুন, কি করতে চাইছেন সেইটা আগে খাতার মধ্যে লিখে রাখুন যে আপনি লং টার্মে কাজ করতে চাইছেন না Swing trade করতে চাইছেন। নিজেকে অভিমন্যু বানিয়ে ফেলার কোনো মানে হয় না, যে চক্রব্যূহের মধ্যে গিয়ে বন্দি হয়ে গেলাম সেটা করার কোনো মানে হয় না। তার থেকে যে ট্রেডটার মধ্যেই ঢুকছেন সেই ট্রেডটাকে আগে খাতার মধ্যে নোট করুন যে আমি এই ট্রেডটার মধ্যে যাচ্ছি, এই ট্রেডটার রিজন হচ্ছে এটা, এই রিজনের জন্য আমি ট্রেড নিচ্ছি। একটা ট্রেড নেওয়ার আগে আপনি ইন্ট্রাডে ট্রেডার হলেও একটা ট্রেড নেওয়ার আগে আপনি যদি একটা 30 সেকেন্ডের রাইট আপ লিখতে পারেন স্পিডের মধ্যে, 30 সেকেন্ডের মধ্যে যদি একটা রাইট আপ লিখে ফেলতে পারেন, তাহলে সেটা অনেক বেশি ইম্প্যাক্টফুল হয়ে দাঁড়ায়। আমি বলছি না যে প্রত্যেকটা ট্রেডই করতে হবে। আপনি বলবেন আরে প্রাইস তো বেরিয়ে যাবে, প্রাইস বেরিয়ে যাবে ডেফিনেটলি মানছি, ইন্ট্রাডে ট্রেডিংয়ে প্রাইসের একটা বড় ভূমিকা আছে, বাট সেটা আপনার ওই 30 সেকেন্ডটা আপনার প্রচুর ভুল ট্রেডকে বাঁচাবে, রাইট? এবং আপনি কি করলেন সারাদিন ট্রেডিংয়ে, ওটা রাত্রেবেলায় অ্যাটলিস্ট 5 মিনিট নিজে নিজেকে বলবেন যে আজকে এই ট্রেড নিয়েছিলাম, এই ট্রেড নিয়েছিলাম, এই ট্রেড নিয়েছিলাম, এই কটা ট্রেডে এই এই loss হয়েছে, এই এই প্রফিট হয়েছে, রাইট? পুরোটা যদি এক টানা আপনি বলতে পারেন এবং আগামীকালের জন্য আপনি কি ভাবছেন সেটাও আপনাকে এক টানা বলতে হবে, মোটামুটি 2-3 মিনিটের মধ্যে নিজের মধ্যে বলবেন, দেখবেন আপনার ইমপ্রুভমেন্টটা শুরু হয়ে যাবে, রাইট? তো এই সমস্ত ছোট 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 বিষয়গুলোকে আপনাকে নিজেকে করতে হবে, করলে তবে ধীরে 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 মানে আপনি কি বলবো মানে ইমপ্রুভমেন্টটা লক্ষ্য করবেন। এটা একটা বিশাল বড় অধ্যাবসায়ের জিনিস, এটা একটা বিশাল বড় সাবজেক্ট। এরকম নয় যে কোনো একটা চিপ কিছু করে আপনি সাবজেক্টটা থেকে মানে পয়সা বের করে নেবেন বা এক্সেলেন্সি অর্জন করে নেবেন। সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখানো হয় সেগুলো কিভাবে হয় সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি, রাইট? সেইভাবে যদি আপনি কাজ করব মনে করেন তাহলে অ্যাকাউন্টের অবস্থা ওই রকমই হবে। বাট যদি আপনাকে এখানে প্রবলেমটা হচ্ছে এটাই যে আপনি নিজেই নিজের জন্য সব কিছু, আপনাকে নিজেকে অ্যাকাউন্টও ম্যানেজ করতে হবে, ক্যাপিটালও ম্যানেজ করতে হবে, প্রফিটও আনতে হবে, স্ট্র্যাটেজিও করতে হবে, আপনাকে থিওরিটিক্যাল নলেজও রাখতে হবে, প্র্যাকটিক্যাল নলেজ রাখতে হবে, রিসেন্ট টাইমে কী কী আপডেটস আসছে সেগুলোও জানতে হবে। সমস্ত কিছু নিয়ে এটা একটা জটিল প্রফেশন। তো সেই জটিল প্রফেশনটাকে করতে গেলে এবং সেটাকে র্যাশনালি চিন্তা করতে গেলে প্রথমে নয়েজ কাট করার সাথে সাথে মস্তিষ্কটাকে শান্ত করতে হবে, এবং সেই শান্তটা যদি আপনি না করতে পারেন, আর যদি ওই মানে জন্মজুরের মেন্টালিটি বলি আমি খুব ভালো ভাষায়, সেটা হচ্ছে এই জন্মজুরের মেন্টালিটি নিয়ে আসেন যে আজকে আমার 200 টাকা আর্ন করতে হবে, আজকে আমার 300 টাকা আর্ন করতে হবে, তাহলে ট্রেডিং থেকে আপনার সফলতা হওয়া খুব চাপের আছে। কেন চাপের আছে আমি সেটা বলে দিই। তার কারণ হচ্ছে যে ট্রেডিং মানে 2 + 2 + 2 + 2 + 2, 5 বার 2 যোগ করে 10 হবে না। এখানে কীরকম হবে, প্রথমে একটা 3 যোগ হবে, তারপর একটা -5 হবে, তারপর একটা +7 হবে, তারপর একটা +10 হবে, এরকম করে ওটা 10 না হয়ে 20 হয়ে যাবে, রাইট? আপনি চাইছেন ইকুয়ালি প্রত্যেকটা জিনিস হতে, প্রত্যেক দিন সমান হতে। কেন? কারণ এই থটটা আসছে কোত্থেকে? এই থটটা আপনার মধ্যে আসছে ওই চাকরি করার মেন্টালিটি, ওই জন্মজুরের মেন্টালিটিটা থেকে। ট্রেডিং একটা অন্য টাইপের প্রফেশন, এটাকে ওই লেভেলে নামাবেন না, নামালে আপনারই সমস্যা হবে এবং আপনি সেই জায়গাটা থেকে ইমপ্রুভমেন্ট করতে পারবেন না। এখানে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, রোলার কোস্টার রাইড হবে, কিছুদিন থাকবে যেখানে আপনি ট্রেড পাবেন না, কিছুদিন আসবে যে সময় আপনার পরপর পরপর উইনিং স্ট্রিকে চলবেন, ব্যাক টু ব্যাক দেখবেন 10টা ট্রেড প্রফিটেবল, 20টা ট্রেড প্রফিটেবল। আবার একটা লুজিং স্ট্রিক আসবে যেখানে দেখবেন পরপর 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 4টে 5টা ট্রেড আপনার loss হবে। তো এই সমস্তগুলো নিয়ে অ্যাকচুয়ালি আপনার সমষ্টিগতভাবে আপনার রেজাল্টটা ডিটারমাইন হবে এবং তার জন্য capital management, risk management, quantity ম্যানেজমেন্টের একটা বিশাল বড় রোল আছে। সেগুলো নিয়ে তো অলরেডি আগামী পরে পরে আরও কথা বলবো বা অলরেডি বলেওছি প্রচুর। তো যাই হোক, এখন আশা করি আমি বোঝাতে পারছি যে র্যাশনাল থটটা কীরকমভাবে রাখতে হবে। এরকম থট যদি আপনি না থাকেন, আপনি স্ট্র্যাটেজি টু স্ট্র্যাটেজি হপিং করে কোনো লাভ হবে না, আপনি মানে রেজাল্ট আনতে পারবেন না। যারা নিজেরা চেষ্টা করছেন, মানে কারণ আমার যেমন মেন্টারশিপ প্রোগ্রাম আছে বা কারোর কাছে শিখছেন, সেই সমস্তগুলো ছাড়াও মানে নিজের যদি করতে চান তাহলে নিজের মধ্যে এই গুণগুলো আনার চেষ্টা করুন। যত ইনফরমেশন আপনি নিচ্ছেন সেগুলোকে রিজেক্ট করা শুরু করুন। ইনফরমেশন নিয়ে কাজ হবে না, কারণ সেইটা নিয়ে কাজ করতে গেলে আপনার প্রচুর প্রবলেমস আসবে, প্রচুর নয়েজ আসবে এবং আপনার মস্তিষ্ক ভারাক্রান্ত হয়ে যাবে। তো সেইভাবে হলে আপনার ডিসিশনটা কখনোই র্যাশনাল থাকবে না। আশা করি বোঝাতে পারলাম এই ভিডিওতে যে প্রবলেমটা কোথায়, দৈনন্দিন জীবনযাত্রা থেকে বা ট্রেডিং থেকে যে এক্সপেকটেশন সেটাকে কি করে আপনার চেঞ্জ করা উচিত বা চিন্তাভাবনাটা কীরকম চেঞ্জ করা উচিত। নিজের মধ্যে ওয়ার্ক করা শুরু করুন, যে যে কথাগুলো বললাম সেগুলো করার একটু চেষ্টা করুন। গুড ফুড, ক্লিন ফুড, ভালো এক্সারসাইজ হোক বা মেডিটেশন হোক, কোনো একটা অ্যাক্টিভিটি যেটা শুধুমাত্র আপনি নিজের সাথে করবেন, নিজের সাথে কথা বলা বা নিজের থট প্রসেসটাকে ঠিক রাখা, এইগুলো করে মস্তিষ্কটাকে শান্ত করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি সফলতা লাভ করবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.